Hello and welcome to a new video. Update master YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো primary TET 2014 certificate সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। এর আগে আমরা বিভিন্ন ভিডিওতে শেয়ার করেছি বিভিন্ন সময় যে মামলা হয়েছে ইন সার্ভিস টিচারদের ক্ষেত্রে। তো সেই মামলার সাপেক্ষে কী হয়েছে, পিটিশনারদের সার্টিফিকেট ইস্যু করার জন্য বোর্ডকে নির্দেশ দেওয়া হয়। তো এইরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। গতকালই একটি মামলা উঠেছিল এবং সেখানে প্রায় 35 জন পিটিশনার ছিলেন ইন সার্ভিস টিচার, যারা টেট 2014 পাস এবং টেট 2014 থেকে চাকরি করছেন, এবং তাদেরকে কি করা হয়েছে, তাদেরকে সার্টিফিকেট দেওয়ার জন্য বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছে। এটা একটা অনারেবল সিঙ্গেল বেঞ্চে মামলাটি উঠেছিল গতকাল, এবং সেখান থেকে যে অর্ডারটা হয়েছে এবং 12 সপ্তাহে একটা টাইম দেওয়া হয়েছে বোর্ডকে। 12 সপ্তাহের টাইমের মধ্যে এই পুরো প্রক্রিয়াটা, অর্থাৎ এই যে নির্দেশটা, এটা সম্পন্ন করতে বলা হয়েছে। এখন দেখার বিষয় কি করে পরবর্তী ক্ষেত্রে। অর্ডার কপি আমরা হাতে পেলেই আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। টেলিগ্রাম চ্যানেলের যে লিঙ্ক সেটা ডেসক্রিপশনে দেওয়া আছে, সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এবং যারা নতুন দেখছেন, টেট পাস সার্টিফিকেট বা আদার্স যে primary, upper primary, SSC related আপডেটগুলো মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা আমাদের সঙ্গে অনেকদিন ধরে যুক্ত আছেন অসংখ্য ধন্যবাদ, যারা নতুন যুক্ত হন তাদেরকেও welcome. ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। তাহলে মূলত আমরা কি দেখলাম যে পিটিশনার ভিত্তিক রায় হচ্ছে। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। Thank you so much for watching.